আসসালামু আলাইকুম। আসলে আমি আমার বন্ধুদের জন্য, দর্শকদের জন্য ভিডিওটা বানাইতেছি। আমি আসছি বর্তমানে Chittagong বিটিআরসিতে, যেখানে লাইসেন্স বানানো হয়। আমি আমার নিজের পার্সোনাল লাইসেন্সটা বানাইছি প্রায় করোনার লকডাউনের শেষের পথে। আমি ফিঙ্গার দিছি, আজকে প্রায় 4 বছরের কাছাকাছি হয়ে গেছে। তো এদের কাছে যারা সরকারি কর্মকর্তা আছে তাদের কাছে আমি বেশ কয়েকবার আসছি। এরা আসার পরে শুধু পেপারের মধ্যে একটা সিল মারি দেয়, সিল মারার পরে 1 মাস পর আসেন, 2 মাস পর আসেন। তো আমি যেহেতু প্রবাসী, আমি সবসময় আসা সম্ভব না। প্রবাস থেকে যখন আসি তখন আমি এখানে আসি। তো আজকে 4 বছর পরে আমার লাইসেন্সটা আমি হাতে পাইছি, 4 বছর, দীর্ঘ 4 বছর পরে তারপরেও পাইছি, শুক্রিয়া। তবে আমি এটা বলবো, সরকারি যারা কর্মকর্তা আছে এই জিনিসটা যেন সহজ এবং অতি সহজে যেন মানুষে পাই যায়। 4 বছর মতলব এটা হলো খুব সমস্যা। লোডে গাড়ি যদি চেক ইন হয় তাহলে এরা জিজ্ঞেস করে লাইসেন্স কোথায়, তো আমার তো লাইসেন্স নেই, লাইসেন্স তো এখানে।